কিছুদিন আগে সোনাচোড়া সমবায়ের ভোটে প্রার্থীও ছিল হেরেছে এখানকার বিডিও কে দিয়ে রিপোর্ট দিয়েছে ইলেকশন কমিশনে আমাকে যে রিপোর্টের কপি আছে বলেছে এটি তৃণমূল করে এখন বিএলও হতে গিয়ে ঘোষণা করছে আমরা তৃণমূল করি না নজর আমাদের থাকবে ব্যবস্থা আমরা নেব এবং সব হিন্দু বুথে বিএলএ টু থাকছে এবং আমি বলেছি সব রাজনৈতিক দলের বিএলএ টু সমন্বয় করে করব এবং বিএলও দের স্পেসও খুব কম যা ইলেকশন কমিশন করেছে ফাঁকেটে পালানোর রাস্তা নেই ফিফটি পার্সেন্ট এসআইআর সাকসেস হলেই তৃণমূল হেরে যাবে হান্ড্রেড পার্সেন্ট তো এখানে সাকসেস হবে না সবাই জানে বিহারে হয়েছিল তার কারণ রাজ্য সরকার সাহায্য করেছে এখানে রাজ্য সরকার বিরোধ করছে এনআরসি বলছে রাজ্য সরকার জানে বাংলাদেশি মুসলিমদের নাম বাদ চলে গেলে ভিত ভোট চলে গেলে ছাপ্পা মারবে কুতামড়ে গড় চক্রবেড়িয়াতে রাজারামচকে কেন্দামারিতে নীলপুরে মারবে যদি বাদ চলে যায় একটা বুথে আটশো ভোটারের মধ্যে যদি থাকে আর যদি পঁচাত্তরটা বাইরে গিয়ে চলে থাকে সাড়ে ছশো ভোটার আসবে সাড়ে ছশো ভোটার তো ভোট দিয়ে দিবে তাহলে অ্যাবসেন্ট যদি না থাকে মুসলমান বুথে এখানে তেষট্টিটা মুসলমান বুথ আছে দুশো অষ্টাশিটার মধ্যে তেষট্টিটা মুসলমান বুথে যেখানে বিজেপি স্থানীয় স্তরে কর্মী খুব কম আমাদের যদিও এখানে কিছু মুসলিম কর্মী আছে আমরা কিছু ভোট সতেরোশো ভোট লোকসভায় পেয়েছি কিন্তু অন্যান্য জায়গায় তো মুসলিম বুথে বিজেপির কর্মী টর্মী খুব একটা নেই এখানেও আমরা শব্দতে যে পাই তা নয় এবারে সেখানে যে ফাঁকা মাঠ থাকে সিপিএম আইএসএফ কংগ্রেস এরা লড়তে পারে এরা প্রচার প্রচারে থাকে ভাষণ টাসন দেয় কিন্তু আগের দিন দিনে এরা মাঠে থাকে না নয় পুলিশ তারা করে বের করে দেয় আর যদি সকালে ঢোকে এরা মেরে দাঁড়িয়ে দেয় বেরিয়ে চলে যায় জানলা সব খোলা থাকে একবারে দাঁত মাছতে মাঝতে গামছা পরে একটা ভোট দিয়ে দেয় তারপর এগারোটার পরে একটু প্যান্ট শার্ট পরে একটু সেজে খুঁজে এসে ভোট দেয় বিকালবেলা যেই সূর্যটা ডুবছে তখন লুগি করে এসে আর একটা ভোট দিয়ে ক্ষেত্রেও তাই হচ্ছে একবার সালোয়ার কামিজ করে মেরে দিচ্ছে একবার শাড়ি পরেছে না হলে বারোটা স্টেটে হচ্ছে স্ট্যালিন কোথাও হইচই নেই কোথাও মিছিল নেই মিটিং নেই গেল একমাত্র এখানে মানে বুঝতে পারছেন কার্বলিক অ্যাসিড দিলে সাপ বের না ইলেকশন কমিশন গর্তে কার্বলিক দৃশ্য আমি এর আগে প্রভুকে করার সময় হুশিয়ারি দিয়েছিলাম তিন দিন হাতে রেখে যে সোমবার থেকে পেট্রোল বন্ধ করবো নিউ মার্কেট ফাঁকা হয়ে গিয়েছিল এখনো আপনাকে বলছি প্রায় কুড়ি পঁচিশ পার্সেন্ট মুসলিম বাংলাদেশি পালিয়েছে বর্ডার এলাকার গ্রাম ফাঁকা হয়ে গেছে নিউ টাউনে কাজের লোকরা নাই হাওয়া হয়ে গেছে বুঝলেন বুম ক্যামেরা পাঠান আজকেও বলছি পালাও এখনো হাতে চব্বিশ ঘন্টা আছে চার তারিখের আগে পালাও চার তারিখে ফর্ম ডিস্ট্রিবিউশন হওয়ার পরে ফর্ম যখন রিটার্ন আসবে যে ফর্মগুলো রিটার্ন আসবে না বাংলাদেশি মুসলিম তাদেরকে তো বিএসএফ রিপোর্ট করবে তারা তো অনুপ্রবেশ অথবা পালিয়ে যান পালিয়ে যান আর হিন্দুদের কিচ্ছু চিন্তা করতে হবে এতে অ্যাপ্লাই করুন বাকিটা আমরা বুঝে নেব তারপরেও যদি দু চার হাজার হিন্দুর কোনো সমস্যা থাকে আমরা আছি আমরা কাজ করছি আমাদের বড় টিম কাল ইসিআইতে যাচ্ছে আমি নিজে পরশুদিন দিন সিও অফিসে যাব আমরা সব নজর রেখেছি আপনাদের সমস্ত হিন্দু শরণার্থীদের প্রোটেকশান দেব একদম গুনে গুনে দেব তারপরেও যদি পাঁচজন বাকি থাকে আপনারা আপিলে যাবেন সিও অফিসে ইলেকশন কমিশনে যা করার আমরা একদম আগামী এক মাস আমাদের নর্মাল পলিটিক্যাল ডিউটি আমাদের জনপ্রতিনিধির কাজের সাথে আমরা এটাকে নিয়ে সুন্দরভাবে মনিটারিং করব এবং প্রত্যেকটা জেনুইন ভোটারকে প্রোটেকশান দেব সেই ভারতীয় যারা হিন্দু হতে পারে মুসলিম হতে পারে আর বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীদের ফুল প্রোটেকশন ভালো নিয়ম চলা শুধু তৃণমূলের নয় যদি অন্য দলেরও কোন কার্যকর্তা পঞ্চায়েত মেম্বার থাকে তারও নিজে থেকে ছেড়ে দেওয়া উচিত সেটা যদি বিজেপিরও দু পাঁচজন থেকে থাকে এত নাম তো আশি হাজার পাঁচশো প্রত্যেকের মুখস্থ নেই আমি অনুরোধ করবো ছেড়ে দেওয়া উচিত ইলেকশন কমিশনের গাইডলাইন স্বচ্ছতা প্রত্যেকের মেনে চলা উচিত এবং বিএলএদেরও ধরো কোনো পলিটিক্যাল পার্টির কথা না শুনে ইলেকশন কমিশনের গাইডলাইন টোটো ফলো করা উচিত গাইডলাইনের বাইরে কোনো কোনো ভিডিও এটা ওটা বলছে খুশি করার জন্য আইপ্যাককে অন্তত ওদের কথা শুনবেন না একদম ইলেকশন কমিশনের লিখিত গাইডলাইন তার বাইরে বিএলএরা দয়া করে যাবেন বিহারে বহু বিএলও বিপদে পড়েছে এফআইআর হয়েছে অ্যারেস্ট আপনাদেরকে বলছি আর আপনাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব ইলেকশন কমিশনের রাজ্য সরকার কথা দিয়েছে রাজ্য পুলিশ যদি সুরক্ষা না পান আক্রান্ত হন তাহলে নিশ্চিতভাবে ইলেকশন হন এবং বিরোধী দলনেতা আমারও দ্বারস্থ হতে পারে বা আমার দ্বারস্থ হওয়ার দরকার নেই আমি ওই টার্মে বলি না আমি সেবক আপনারা আমাকে জানাতে পারেন আমি দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে সব বিএলও বিএলএ টুদের পাশে রাখবেন